গুগল ফটোসে কিন্তু নতুন দুইটা আপডেট যুক্ত হলো। এখন কিন্তু আপনি প্রফেশনালভাবে photo edit করতে পারবেন গুগল ফটোসের মাধ্যমে, কোনো প্রকার অ্যাপসের প্রয়োজন হবে না। তো ভিউয়ার্স, এই আপডেট দুইটি আমরা এখনই দেখে নেব। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা চলে যাব প্লে স্টোরে এবং প্লে স্টোরে আসার পরে এখানে ফটোস লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে এই গুগল ফটোসটা এখানে যদি আপডেট লেখাটা থেকে থাকে তাহলে অবশ্যই এই নতুন আপডেট পাওয়ার জন্য এখানে আপডেটটা করে নেবেন। তো আমি অলরেডি আপডেট করে রেখেছি। তো দেখেন এখন ওপেন করতেছি। তো ওপেন করার পরে সরাসরি আমাকে গুগল ফটোসে নিয়ে আসলো। তো এখন এখানে আমি এই লাইব্রেরিতে চলে আসব। তো এই লাইব্রেরিতে চলে এসে এখান থেকে দেখেন আমার গ্যালারির সমস্ত ফটো এখানে শো করতেছে। তো আমি এখান থেকে যে কোনো একটা ফটো এখানে ওপেন করব। তো দেখেন আমি এই ফটোটি ওপেন করলাম। ওপেন করার পরে যে এডিট লেখা আছে, তো এডিটের উপর ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, এডিটে ক্লিক করার পরে দেখেন এখানে চলে আসছে। এখন নিচের দিকে এই দিকে সোয়াইপ করব। তো তো তারপর এখানে দেখতে পাচ্ছেন টুলস অপশন, তো এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন ম্যাজিক ইরেজার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এখানে একটু লোডিং নিবে, সেই পর্যন্ত আমরা এখানে একটু ওয়েট করব। তো লোডিং নেওয়ার পরে এখন আপনি যেই সাবজেক্টটা এরকম ঘিরে দিবেন, তো দেখতে পারতেছেন একটা সার্কেল দিয়ে আমি ঘিরে দিচ্ছি। তো সেই সাবজেক্টটা কিন্তু এখান থেকে অটোমেটিকলি ইরেজার করে এখান থেকে মুছে দিবে গুগল ফটোসের মাধ্যমে। তো দেখেন এখানে একটু ওয়েট করতেছি আমরা। তো ওয়েট করার পরে দেখেন এখন কিন্তু আমার সাবজেক্টটা এখান থেকে মুছে দিয়েছে। তো আমি এখন যদি এখানে ডানে ক্লিক করি, তো এখানে ডান করে নিলাম। তারপরে যে সেভ টু কপি নামে একটা অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা সেভ হয়ে যাবে। এভাবে চাইলে কিন্তু আপনি যে কোনো ফটো থেকে একটা যে কাউকে ইরেজ করে কেটে দিতে পারেন। তো এখন আমি দ্বিতীয় নাম্বার আপডেটটা আমি আপনাকে দেখাই। তো আমি একটা ফটো ওপেন করি। তো ভিউয়ার্স, এখান থেকে আমি আমার একটা ফটো ওপেন করলাম। সেমভাবে আমি এডিটে ক্লিক করব। তো ভিউয়ার্স, এডিটে ক্লিক করার পরে এখান থেকে সেমভাবে আমরা টুলসে চলে যাব। তো দেখেন আমি টুলস অপশনে চলে আসলাম। তো এখানে আরেকটা অপশন দেখতে পারতেছেন ব্লার নামে। তো দেখেন আমার এই ফটোতে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কোনো ব্লার নাই, তো আমি ব্লারের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখন দেখতে পারবেন, এই যে দেখতে পারতেছেন এখন কিন্তু ভিউয়ার্স অটোমেটিকলি আমার ফটোটা একদম ডিএসএলআর মতো ব্লার হয়ে গেল। তো এইখান থেকে আপনি ব্লার কম বেশি করে নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। এখন এই পয়েন্টটা যদি আপনি এইখান থেকে ব্যাকগ্রাউন্ডে দেন তাহলে কিন্তু আপনার সাবজেক্টটা ব্লার হয়ে যাবে, আবার সাবজেক্টে আনলে ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাবে। তো এভাবে কিন্তু এখান থেকেও আপনি ফটোটা সেভ করতে পারবেন এই ডানের উপর ক্লিক করে। এরপরে সেভ টু কপিতে ক্লিক করলে এটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে খুব সহজেই কিন্তু আপনারা গুগল ফটোসের মাধ্যমে ফটোগুলো এডিট করে নিতে পারবেন, আপনাদের আর কোনো অতিরিক্ত অ্যাপসের প্রয়োজন হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।